যে বিএনপি প্রস্তাব দিয়েছে জাতীয় সরকারের কথা, বাট একটা প্রস্তাব আসলো। I'm sure Awami League will come up with something. আমার ধারণা আমার ধারণা আমি it's too early to say.
আপনার পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড, যতদূর আমরা জানি যে আপনার বাবার সঙ্গে বর্তমান প্রধানমন্ত্রী Sheikh Hasina তাদের একটা পারিবারিক সম্পর্ক আছে, বিষয়টা কেমন আমাদেরকে একটু বলবেন?
আমার প্রধানমন্ত্রী আমার খালা হয়, আমার মার ফার্স্ট কাজিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের বড় বোন আমার নানু। সো সেদিক থেকে আমি রিলেটেড। আর আমার ইনলস, মানে আমার, আমি বিয়ে করেছি শেখ হেলাল সাহেবের মেয়েকে, তো সেদিক থেকেও আমি, মানে আমার সেকেন্ড কাজিন সাথে আমার বিয়ে হচ্ছে, সো সে সেদিক থেকেও আমার আবার আত্মীয় শ্বশুর ইনলস।
আপনি যে ফ্যামিলিতে বিলং করেন কিন্তু আপনার রাজনৈতিক মতাদর্শ হচ্ছে তার উল্টো, বা আপনি তাদের সঙ্গে নেই, এটা কোনো চাপ তৈরি করে আপনার উপর,
না, কিছু প্রথমের দিকে চাপ বলবো না আমি,
মানে ভাবনা তৈরি করে কোনো?
না না ওরকম কিছু না। আমার সাথে সবারই মোটামুটি ভালোই সম্পর্ক, আত্মীয় সবার সাথেই দেখা হয়। কিন্তু আমি রাজনীতিতে অনেক, আমি যেটা ভালো মনে করি যে যেটা যেখানে থেকে আমি জনগণকে সাপোর্ট করতে পারবো, আমার মনে হয় জনগণের কথা বলতে পারবো, আমি সেই পথ বেছে নিয়েছি, এর বাইরে আর কিছু না।
কিন্তু আপনি ধরুন এই জোটেও যদি থাকতেন সেখানেও তো আপনি জনগণের কথা বলতে পারতেন, তারাও তো বলছে,
জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের কথা বলতে চাই, জোর করে আর জনগণের কথা বলতে চাই না। সো না, আমার মনে হয় না এই জিনিসটা এভাবে কাজ করে না আমার ক্ষেত্রে। আমি যেখানে আছি আমি কমফোর্টেবল, আমি যেভাবে কাজ করছি।
মানে কখনো এটা অস্বস্তিও তৈরি করেনি আপনার মধ্যে?
না, অস্বস্তি তৈরি সেটা বলবো না, বাট ডেফিনেটলি আমাদের আগের জেনারেশন আমাদের মতো চিন্তা চেতনা অত বেশি ডেমোক্রেটিক না। তো সেই ক্ষেত্রে আমার পার্লামেন্টের ভূমিকা বা আমার টেলিভিশনের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে হয়তো হয়েছে। তো but I am sure by time ওনারাও বুঝতে পেরেছেন যে পার্থ হয়তো রাজনীতি করে।
হুম, আমি অস্বস্তির কথাটা এই জন্য বলছি যে আপনার কিছু বক্তব্য যেগুলো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রচণ্ড খুব শক্ত বক্তব্য ছিল, যেগুলো লোকে খুব, আপনাদের যারা সাপোর্টার তারা খুব এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। আপনি এমন কঠোর সমালোচনা করেছেন আওয়ামী লীগ সরকারের, যেটা হয়তো কোনো বিএনপি নেতাও করেনি অতীতে আর কি, সেই দৃষ্টিভঙ্গি থেকে বলছি আর কি।
হুম হ্যাঁ, হয়তো আমি তো বস্তুনিষ্ঠ করার কথা চেষ্টা করেছি, সেখানে যদি আমার ধারণা কোনো পার্সোনাল কিছু হয়তো কোনো সময় বলিনি, বা যদিও বলে থাকি তাহলে হয়তো বয়স অল্প ছিল তাই বলে ফেলেছি। বাট আমি মনে করি যে আমি চাই সবসময় যে কোনো সরকার, আওয়ামী লীগ না, মানে আওয়ামী লীগের জায়গায় অন্য সরকারও যদি থাকতো আমি বিরোধ থাকতাম। আমি বস্তুনিষ্ঠভাবে কথা বলার চেষ্টা করি, হোমওয়ার্ক করি।
আচ্ছা, আপনার রাজনৈতিক অবস্থান বা আপনার কথাবার্তা এগুলোর কারণে কখনো কি পরিবারে কোনো মতপার্থক্য, মতদ্বৈততা এরকম তৈরি হয়েছে?
না, পরিবার মানে আপনি কার কথা বলছেন?
মানে পরিবার বলতে আমি এক্সটেন্ডেড ফ্যামিলির কথা বলছি, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে সবকিছু।
না, সেরকম তেমন কিছু না। সবাই জানে আমি বোল্ড, আমি কথা বলি, কিছু কিছু ক্ষেত্রে হয়তো জানে আমি ঠিকই বলি, কিন্তু কিছু হয়তো ভালো
বা কেউ কি কখনো আপনাকে ইনডিরেক্টলি বলার চেষ্টা করছে পার্থ এখন এগুলো বলো না, এটার দরকার নেই, এ ধরনের?
না। শুনেন, এগুলির জন্য তো একটা বেনিফিট লাগে, তাই না? আপনি এমন যদি হতো যে আমি সেটাকে ব্যবহার করে অনেক অর্থবিত্ত কামাই করেছি বা আমি সেই পরিচয়টা ব্যবহার করে অনেক কিছু করি, সেই ক্ষেত্রে আমার এই ধরনের কথা শোনার বা এটা একটাই থাকে। যেহেতু সবাই জানে আমি আমি সেলফ মেড পার্সন, আলহামদুলিল্লাহ, আমি যা পেয়েছি আমার বাবার কাছ থেকে পেয়েছি, আমি চেষ্টা করি আমার করার মতো। আর আমি নিজেকে রাজনীতিবিদ হিসেবে প্রিপেয়ার করার চেষ্টা করি বা বানানোর চেষ্টা করি, সেভাবে চেষ্টা করি। তো আমার মনে হয় ওই অবস্থানটা কারো নাই আমাকে বলবে যে তুমি এটা বলো না বা এটা করো না। অফকোর্স আমি যদি পার্সোনাল অ্যাটাক করি আমাকে বলতেই পারে মুরব্বী হিসেবে যে পার্থ এটা ঠিক হচ্ছে না, this is personal, সেক্ষেত্রে I am ready to learn, আমি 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 শেখার জন্য প্রস্তুত। কিন্তু আমি যদি বস্তুনিষ্ঠ, যেমন আমি যদি এখন শেয়ার মার্কেট নিয়ে কথা বলি, কেউ যদি এসে আমাকে বলে I am sorry, I'm not going to, আমি তো সেটা শুনবো না, because আমি জনগণের কথা বলছি। বা আমি যদি বিদ্যুতের করাপশন নিয়ে কথা বলি আর কেউ যদি আমাকে বলে এসে, আমি তো সেটা শুনবো না, আমি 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 জনগণের কথা বলছি।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা আমার জানার বিষয় আর কি, সেটা হচ্ছে যে ধরুন আপনি যে ফ্যামিলিতে বিলং করেন, যেটা আপনার এক্সটেন্ডেড ফ্যামিলি বা পরিবার, আত্মীয় স্বজন সেখানে আছেন, তাদের রাজনৈতিক মতাদর্শ একরকম, আপনি অন্যদের সঙ্গে আছেন, এটা কি সামহাও কোনো ক্রেডিবিলিটি বা প্রবলেম তৈরি করতে পারে একজন রাজনীতিবিদ বা আপনার মধ্যে?
না, এটা তো একটা ব্যাপার আপনার, মানে আমার ক্রেডিবিলিটিটা জনগণের মধ্যে, সেটাই তো আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ, সেটাই আমি বলছি,
আপনি দেখুন, বাংলাদেশের রাজনীতিতে তো প্রথম থেকে আপনাকে নেগেটিভ দেখবে, এটা একটা নর্মাল স্বচ্ছ। বিদেশে যেমন রাজনীতিবিদ হিসেবেই ধরে নিবে যে আপনি হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজ থেকে এসেছেন বা আপনার নৈতিকতার ব্যাপারটা এরকম, বাংলাদেশে ধরেই নেয় যে নিশ্চয়ই কোনো গুন্ডা পান্ডা বা নেগেটিভ, ম্যাক্সিমাম ক্ষেত্রে ধরে নেয়। তো সেই ক্ষেত্রে আমি যখন দুই হাজার আটে এমপি হয়েছি, তখন অনেকেই মনে করেছে যে আচ্ছা বিএনপির এত বড় নেতা হেরে গেছে, নিশ্চয়ই পার্থ আত্মীয় এই জন্য এমপি হয়ে গিয়েছে, সেটাও আমি ফেস করেছি। তারপরে আমি যখন পার্লামেন্টে মুখ্য ভূমিকা পালন করেছি বা অনেক কথা বলেছি, তখন অনেকে বলেছে আত্মীয় স্বজন আছে এই জন্য হয়তো বলেছে, কিছু হবে না। তারপর আমি যখন মামলা খেয়েছি, অনেকে বলেছে যে মামলা হয়েছে জেলে যাবে না। আমি যখন জেলে গিয়েছি আমি যখন জেলে গিয়েছি তারপর আমি তখন বলেছে যে এই ছুটে যাবে।
কারণ Sheikh Hasina র আত্মীয় এরকম মনে করেন। হুম হুম
আমি যখন বিএনপি ছেড়েছি বলছে নিশ্চয়ই আওয়ামী লীগে যাবে, এখন যখন দেখে আমি আওয়ামী এখনো সরকারের বিরুদ্ধে কথা বলি, সো আমার এই টেস্টটা দিয়েই যেতে হবে।
মানে আপনার পরীক্ষাটা একটু বারে বারে দিতে হবে।
It's okay, আমি মনে করি এটা দরকার। বাংলাদেশের মানুষ, এখানে কোনো জাস্টিন ট্রুডোর সিস্টেম নাই, বুঝছেন? বাংলাদেশে যেমন একটা সিস্টেম ডেভেলপমেন্ট হয়েছে যে আপনি হঠাৎ করে বড় নেতা হয়ে যাবেন। মানুষ দেখতে হবে, মানুষ মানুষের আপনাকে দেখতে হবে, জানতে হবে, আপনার ভালো খারাপ সবকিছু মিলিয়ে একটা পর্যায়ে যে মানুষ আপনাকে জাজ করবে। হ্যাঁ, তো মানুষ এখন ভালো দেখেছে, অনেকে এখন বলে যে না, পার্থ ভাই ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতো, পার্থ ভাই দেন অফ ফর সেটা করেনি, না করে সে রাজনীতি করছে।
আপনার রাজনীতির আসার এই ব্যাপারটা কি, এটা কি পারিবারিক ধারাবাহিকতা নাকি আপনি নিজেই এটা চুজ করেছেন যে আমি রাজনীতি করব?
না, আমরা ছোটবেলা থেকেই পলিটিক্যাল ওই জিনিসটা ছিল যে আমরা পলিটিক্স করব। আর আমার বাবার ব্যাপারটা ছিল, আমার বাবা আমাকে পলিটিক্সের সাথে রাখতো ছোটবেলা থেকে। একটা কথা বলি, আপনি আসলে রাজনৈতিক পরিবারের হলেই যে আপনি পলিটিক্স করতে পারবেন, আপনি একটা অডিয়েন্স পাবেন, সেটা সত্যি কথা, হয়তো আপনি একটা নমিনেশন পাবেন, কিন্তু নিজেকে রাজনীতিবিদ হিসাবে গড়ে তোলাটা এটা আসলে একটা এডুকেশনের ব্যাপার। এটা বাই টাইম বা এক্সপিরিয়েন্স হয়, এটা পলিটিক্যালি এডুকেটেড হতে হয়। এটা কোনো বই পড়ে বা কোনো ডিগ্রি ধরে এটা সম্ভব হয় না। এটা সময়ের সাথে সাথে আপনি একজন পরিপক্ক রাজনীতিবিদ হন। কিন্তু হঠাৎ করে যখন বিএনপি এই নির্বাচন, দেখুন প্রত্যেকটা গভর্নমেন্ট, প্রত্যেকটা রাজনৈতিক দলের অপোনেন্টের সাথে একটা ট্যাগলাইন থাকে যে এরশাদ সাহেবের বিরুদ্ধে ছিল হয়তো একটা স্বৈরাচারী সরকার বা কারো বিরুদ্ধে ছিল। এই এই সরকারের বিরুদ্ধে আমাদের যেটাকে বলা হয় মেইন জায়গাটা ছিল, সেটা হলো মেইন কনসার্নটা ছিল, সেটা হলো এই সরকার ডেমোক্রেটিক না বা ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতা আসছে। তো আর আমরা নির্বাচনে অংশগ্রহণও করেছিলাম এই কথাটার জন্যই যে আমরা দেখাবো কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন হয় না। এবং আপনি যদি আপনার যদি স্মরণ থাকে, সেই সময় আমাদের কথাই ছিল যে আন্দোলনের পার্ট হিসেবে আমরা এই এই নির্বাচনে যাচ্ছি, এবং আমরা জাতিকে দেখাতে সক্ষম হয়েছি যে কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু তো প্রশ্নটা কোনো নির্বাচনই হয় না। এরপরে আমি মনে করি না যে পলিটিক্যাল কোনো সিগনিফিক্যান্স ছিল সেই মুহূর্তে বিএনপির সংসদে যাওয়াটা। আর যদিও বা যেত, হয়তো ওই তিন মাস যে সময় ছিল, জনগণের মাইন্ডসেটটা সেভাবে ক্রিয়েট করে যাওয়া দরকার ছিল। জনগণকে আপনার পলিটিক্স আমরা যখন কোনো কিছু দেই তখন আমাদের জনগণের মাইন্ডসেটটা ক্রিয়েট করে নিতে হয়। হঠাৎ করে আপনি আপনি দিয়ে দিতে পারবেন না কোনো কিছু। বিএনপি নব্বই দিনই সংসদে যাওয়ার বিরুদ্ধে বলছিল, বাট হঠাৎ one fine day B N P decide করেছে, কারোর সাথে কথা বলেনি। মেবি বিএনপির দিক থেকে বিএনপি পলিটিক্যালি কারেক্ট কিনা আমি সেটা বলতে পারবো না। What are the কনসিডারে মানে what are the considerations যারা সেটা আমলে নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে, কি কি ব্যাপার ছিল সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে যে নৈতিক জায়গা থেকে বিএনপির সেই রাইট বা সেই অধিকারটা অনেকাংশে কমে গিয়েছে আওয়ামী লীগের ভোট নিয়ে কথা বলার জন্য,
বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপার প্রচলিত আছে, ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি একজন রাজনীতিবিদ, আপনি সেটা যদি সরকার বিরোধী হন, সরকার বিরোধী অবস্থানে থাকেন, রাজনীতিবিদরা তাদের উপরে জেল জুলুম হামলা মামলা এগুলো নতুন কোনো ব্যাপার না, কিন্তু আপনি এর মধ্যে ব্যতিক্রম, মানে স্মরণকালে কখনো দেখা যায় না যে আপনি কখনো জেল খেটেছেন বা জেলে গিয়েছেন।
তাই না?
হ্যাঁ, মানে এটা এরকম, এটা কি কোনো ব্যাপার আছে, কোনো বিষয় আছে?
আপনি কি এটা কাটবেন না তো, না রেখে দেবেন?
না না, রেখে দেব।
আচ্ছা, আমি জেলে গিয়েছি, আমার নামে এগারোটা মামলা ছিল, এখনো দুইটা মামলা আছে। উচিত ছিল recent times in sense, recent times কেউই জেলে যায় নাই, last one ডেকেডের কথাই বলছি আমি।
না না, আমি রিসেন্ট টাইমসের কথা বলছি, মানে last one decade or আচ্ছা,
হ্যাঁ, of course I was I faced everything that anyone face. এখন আপনি যদি এক্সপেক্ট করেন আমার স্ট্যাচারের নেতাকে গুম করে ফেলবে, সেটা অন্য কথা। হ্যাঁ, বাট আপনি যদি ওটা এক্সপেক্ট করেন, বা আমি এ ধরনের কোনো সাংগঠনিক জায়গায়, যেমন আমি যুবদলের সভাপতি বা ছাত্রদলের সভাপতি না যে আমাকে যারা ওই মুভমেন্ট হ্যান্ডেল করে, আমি মির্জা ফখরুল সাহেব, অলি আহমেদ সাহেব, আমরা সবাই জেলে ছিলাম। আমার নামে এগারোটা কেস ছিল, আমরা এখনো কিছুই স্টার্ট হয়নি। এখন যেই নেগোসিয়েশন হওয়ার কথা, যেসব আলাপ হবে, জাতীয় রাজনীতিতে যেসব পট পরিবর্তন হবে, যেসব জিনিস হবে, সে কার্ড এখনো টেবিলে আসেনি, কিছুই আসেনি, কিছুই নাই। শুধুমাত্র জাতীয় সরকারের কনসেপ্টটা আলাপে আসছে, জাস্ট ভেরি রিসেন্ট, কিন্তু এখনো আরো অনেক সময় আছে।
ও ওইটা নিয়ে আপনার মতামত?
It's a very good sign যে বিএনপি প্রস্তাব দিয়েছে জাতীয় সরকারের কথা, বাট একটা প্রস্তাব আসলো। I'm sure Awami League will come up with something. আমার ধারণা আমার ধারণা আমি it's too early to say, B N P যদি প্রেশার করতে পারে বা অনেক বাড়ে, তাহলে আওয়ামী লীগের কাছ থেকেও একটা প্রস্তাব আসতেই পারে।
একটা জিনিস হয়তো আপনি লক্ষ্য করেছেন যে বাংলাদেশে গত দশ বছরে রাজনীতির বক্তৃতা কিংবা সেগুলো মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন ঘটেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া আসার আসার কারণে।
সোশ্যাল মিডিয়া
এবং সোশ্যাল মিডিয়া আসার কারণে যাদের অনেক অ্যাকসেপ্টেবিলিটি বেড়েছে, জনপ্রিয়তা বেড়েছে, বলা হয় যেসব ইয়াং পলি, আপনি তাদের মধ্যে একজন। সোশ্যাল মিডিয়া আপনাকে কিভাবে চেঞ্জ করেছে, আপনার রাজনীতিকে কিভাবে চেঞ্জ করেছে বা আদৌ করেছে কিনা?
না না অনেকখানি করেছে, because আমরা ফিডব্যাক পেয়েছি সোশ্যাল মিডিয়ার কমেন্টসগুলি, because আমার প্রথম পার্লামেন্টের বক্তৃতা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। আমরা বুঝি কোন জিনিসগুলি, আমাদের অনেক সিদ্ধান্ত পরিবর্তন করেছে আমার ব্যক্তিগতভাবে, যে আমি দেখেছি, আমি যেটা বুঝিনি আমি দেখেছি, because আমরা তো আমরা তো একটা শ্রেণীর মানুষের সাথেই মিশি, পলিটিক্স যারা করে। সোশ্যাল মিডিয়ার কিছু কিছু জিনিস পড়লে আমরা বুঝি যে সাধারণ, not necessarily আমাদের সিদ্ধান্ত প্রত্যেকটা ব্যাপারেই পরিবর্তন হয়, because রাজনীতি তো তাঁবু থেকেই নিয়ন্ত্রিত হয়, ঘর থেকেই করে। কিন্তু কিছু কিছু জায়গা আমরা মানুষের নার্ভ বোঝার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা বুঝি। আমি মনে করি এটা অনেক বড় একটা ফিডব্যাক আমাদের জন্য, আমাদের আমাদের রাজনীতির জন্য।
একটা সময় বাংলাদেশের রাজনীতি ছিল মানে আপনি জনসভায় পাঁচ লাখ লোক জড়ো করে সেখানে আপনি লোক ভাড়া করে হোক আর যেভাবে হোক বক্তব্য দিতে হবে। আমি সব পলিটিক্যাল পার্টির কথা বলছি, কিন্তু এখন কি সেই তাগিদটা আর আছে?
জি, সেই তাগিদ থাকবে, because এখনও একটা ভাস্ট মেজরিটি অফ পিপল, আমি আপনাকে একটা কথা বলি, আপনি বুঝতে পারবেন। দেখুন, আপনার কথা মানুষ ফেসবুকে শুনে এক লক্ষ, দুই লক্ষ বা এক কোটি দশ লক্ষ, হোয়াটএভার, কিন্তু মানুষ একটা পর্যায়ে যেয়ে কিন্তু আপনার সাংগঠনিক ক্যাপাসিটিও দেখতে চায়। ফেসবুকে দেখা, ফেসবুকে লাইক, ফেসবুকে comment makes a Facebook star. হ্যাঁ, মানুষ আপনাকে চিনে, হয়তো কোথাও যাবো ছবি তোলা, কিন্তু মানুষ সাংগঠনিক যে ব্যাপারটা রাজনীতিতে সেটাও অনেক গুরুত্বপূর্ণ। তো সেটার ইম্পর্টেন্স সবসময় থাকবে। সো আমার যদি আজকে ফেসবুকে পঁচিশ লক্ষ ফ্যান থাকে, আমারও যেমন ইম্পর্টেন্স, রাস্তায় পাঁচ লক্ষ কর্মী নিয়ে আসতে পারে, জনগণকে আনতে পারে, মানুষকে মোটিভেট করতে পারে, সেই নেতারও ইম্পর্টেন্স অনেক, বরং আরও বেশি আমি মনে করি।
তার মানে তার মানে শুধু সোশ্যাল মিডিয়া ভিত্তিক রাজনীতি কার্যকরী নয়।
একদমই না, প্রশ্নই ওঠে না, একদমই না। Because আপনি পাঁচ because পাঁচ কোটি মানুষ ফেসবুক ইউজ করে, আরও সাত কোটি করে না, এটাও ম্যাটার করে। আর ফেসবুকে যারা দেখছে আপনার ওই বক্তৃতাটা লাইক করছে, আপনাকে করছে না,
আপনি তো যেটা বলছিলাম দুই দশকের বেশি সময় প্রায় বা কাছাকাছি আপনার রাজনীতি সব মিলিয়ে হচ্ছে।
মানে সব মিলিয়ে পলিটিক্স।
তো নর্মালি দুই দশক তো একটা মানে নিজেকে জাজ করার বা অ্যাসেস করার একটা ভালো সময়। তো আপনি যদি একজন পলিটিশিয়ান হিসেবে দেখেন বাংলাদেশে, আপনি নিজের সাকসেস সবচেয়ে বড় কি মনে করেন এই দুই দশকে?
না, এখনো আমি ওই পর্যায়ে যাইনি যে আমি সাকসেস। আমি একটা সাকসেস মনে করি যে একটা জেনারেশন ছিল যারা পলিটিক্স ইন্টারেস্টেড ছিল না, একটা জেনারেশন ছিল যারা পলিটিক্স নিয়ে কথা বলতো না। আমরা পার্লামেন্টে যাওয়ার পরে, কথা বলার পরে তারা ওই জিনিসটার দিকে একটু ঘুরে দেখেছে যে না আচ্ছা দেখি তো কি বলে। যেই জেনারেশনটাকে আমাদের সিনিয়র পলিটিশিয়ানরা অ্যাট্রাক্ট করতে পারেনি। I am not saying যে আমি খুব সাকসেসফুল তাদেরকে পলিটিক্সে আনতে, বাট অ্যাটলিস্ট হয়তো আমাদেরকে বা আমাকে দেখে বা আমাকে বা আরও যারা আমাদের তাদেরকে দেখে মানুষ হয়তো ছাপ্পান্নটা চ্যানেলের মধ্যে একটু থামে, আচ্ছা দেখি তো পার্থ ভাই কি বলে বা উনি কি বলে, বা এটা হয়তো অন্য কোনো সিনিয়র লিডার হলে এই জেনারেশনটা হয়তো ইন্টারেস্টেড হতো না। সো আমি মনে করি এটা একটা বড় সাকসেস যে অ্যাটলিস্ট তারা গালি দেয়। হ্যাঁ, আগে এঙ্গেজমেন্ট হচ্ছে।
মানে এনগেজমেন্ট হচ্ছে অন্তত।
সো আগে তো কথা বলাই বন্ধ করে দিয়েছিল। সো আমার মনে হয় দুই হাজার আট দশ থেকে আমরা যখন পার্লামেন্টে ভূমিকা নিতাম, আমরা যখন টিভিতে যেতাম, আমরা এই ইয়াংদের কাছ থেকে ফিডব্যাকটা পেতাম।
আপনি পার্লামেন্ট মিস করেন?
না, আমি জনগণকে রিপ্রেজেন্ট করাটা তো অফকোর্স মিস করি, কিন্তু আমি জনগণকে সাথে নিয়ে থাকতে চাই সবসময়। সো নৈতিক জায়গাটাকে স্ট্রং নিয়েই আমি থাকতে চাই। সো সেই দিক থেকে আমি এই পার্লামেন্ট মিস করি না।
মানে আপনার কি কখনো মনে হয় যে আপনি যদি হয়তো একটা রাজনৈতিক হিসেব নিকাশ করতেন তাহলে আপনি হয়তো পার্লামেন্টে থাকতে পারতেন?
নেভার, নেভার, আমি এসব চিন্তা করি না, আমি এসব কখনোই চিন্তা করি না, একদমই না। যে আমি হিসাব নিকাশ করলে আমি যেতে পারতাম বা ওই কম্প্রোমাইজ না, এগুলি আমাকে অ্যাট্রাক্ট করে না। আপনারা এটা আমাকে বলতেই পারেন, আমার ফ্যামিলি, আমার সবকিছু, সবকিছু দিক থেকে আমার জায়গায় হয়তো অন্য কেউ থাকলে অনেক কিছুই করতে পারতো।